ভোটের পরিবেশটা কেমন লাগছে?
হ্যাঁ, দীর্ঘ তেত্রিশ বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে JUCSU নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সকাল নয়টা থেকে নির্বাচন প্রতিটা ভোট কেন্দ্রে ভোট শুরু হয়েছে এবং স্টুডেন্টরা খুবই উৎসাহ উদ্দীপনার সাথে ভোট কেন্দ্রে আসছেন এবং ভোট দিয়ে ভোট দিয়ে যাচ্ছেন। কিন্তু এর মধ্যে আমরা আসলে ক্যাম্পাসে বেশ কিছু অসঙ্গতি লক্ষ্য করছি যে ক্যাম্পাসের বিভিন্ন ছাত্র সংগঠনের নেতারা নেতৃবৃন্দ এখনও সাবেক স্টুডেন্টরা ক্যাম্পাসে অবস্থান করছেন। এই বিষয়টা খুবই অ্যালার্মিং এবং তারা বিভিন্ন স্টুডেন্টদের কাছে গিয়ে, ভোটারদের কাছে গিয়ে ভোট চাচ্ছেন এবং ভোটারদের ম্যানিপুলেট করার ট্রাই করছেন। তার পাশাপাশি আমরা লক্ষ্য করছি যে ছাত্রদলের কেন্দ্রীয় সহসভাপতি হাফিজুর রহমান সোহান উনি ক্যাম্পাসে অবস্থান করছেন। এই বিষয়টা খুবই অ্যালার্মিং। আর হচ্ছে বিভিন্ন হলগুলোতে এখন পর্যন্ত আমরা কয়েকটা দুইটা হলের তথ্য পেয়েছি যেখানে হচ্ছে ভোট গ্রহণ বন্ধ আছে। একটা হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ হল, আর একটা হচ্ছে বঙ্গমাতা ফজিলাতুন্নেছা মুজিব হলে হচ্ছে ইয়ে আছে, ভোট গ্রহণ বন্ধ আছে। এই বিষয়টা আসলে খুবই অ্যালার্মিং বিষয় যে ছাত্রদলের বিভিন্ন নেতৃবৃন্দ যারা আছে তারা প্যানেল সহ পুরোটা ইয়া হলে ঢুকে গেছেন। এটা নিয়ে আসলে একটু হট্টগোল শুরু হয়ে গেছে। এখন পর্যন্ত আমরা খবর পাচ্ছি যে আসলে ভোট গ্রহণ বন্ধ বন্ধ রয়েছে। আমি মনে করি যে নির্বাচন কমিশনারের লোকজন এখানে আসছেন, তারা খুব দ্রুত পদক্ষেপ নেবেন এবং অতি দ্রুতই ভোট গ্রহণ শুরু হবে আবার, এবং স্টুডেন্ট যারা এখন পর্যন্ত ভোট দেয় না তারা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে ভোট দিতে পারবেন বলে প্রত্যাশা করি।
এই বিষয়গুলো, যে বিষয়গুলো আপনি বললেন সবগুলোই তো আসলে নির্বাচনের আচরণবিধি লঙ্ঘন। আপনারা প্রধান নির্বাচনের কমিশনের সাথে কোনো যোগাযোগ বা লিখিত কোনো অভিযোগ তাদের প্রতিক্রিয়া
অবশ্যই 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 জানিয়েছি অবশ্যই জানিয়েছি এবং ওনারা বর্তমানে ওই হলে আসেছেন এবং হচ্ছে ওনারা কথা বলছেন ভিতরে। যদি এখন পর্যন্ত আমরা খবর পেয়েছি ভোট গ্রহণ শুরু হয়নি।
নিজের জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী যদি একটু বলতেন?
যে আমরা অসংখ্য সমস্যা দেখতে পাচ্ছি। আমরা মনে করি যে এই সমস্যা যেগুলো আছে সেগুলো যদি দ্রুত সলভ করা যায় এবং স্টুডেন্টরা যদি নিরপেক্ষভাবে খুব সুন্দরভাবে ভোট দিতে পারে, আমরা মনে করি যে আমরা পূর্ণাঙ্গ প্যানেল জয়লাভ করতে পারবো বলে প্রত্যাশা করি।
আপনার আরেকজনও ছিল, গতকাল আমরা দেখলাম যে একটা ভিডিও দেখলাম আসলে যে ছড়াচ্ছে একটা ব্যালটের ব্যাপারটা, আমি স্পেসিফিক বলতে চাচ্ছি না, আপনি কি আসলে এই বিষয়ে কোনো মন্তব্য করতে চান কিনা?
গতকাল রাতে যখন ব্যালট বক্স এবং হচ্ছে অন্যান্য সরঞ্জামাদি বিভিন্ন ভোট কেন্দ্রগুলোতে পাঠানো হচ্ছিল, তখন হচ্ছে বিভিন্ন ছাত্রদলের নেতৃবৃন্দ ওটার পেছনে পেছনে যাচ্ছিলেন এবং আমাদের ক্যাম্পাসের একজন সাংবাদিক সেটা ভিডিও করেছিলেন। তো সেই ভিডিও করে দেখে ওনাকে ওই সাংবাদিককে হুমকি দেওয়া হয় এবং ওনার মোবাইলে যে ভিডিওটা করা হয়েছিল সেটা ডিলিট করতে বাধ্য করা হয়। এই বিষয়গুলো আসলে খুবই অ্যালার্মিং যে একটা ছাত্র সংগঠন এবং একে তো সাবেক স্টুডেন্ট, তার উপর হচ্ছে ক্যাম্পাসের একজন সাংবাদিককে লিগ্যাল একটা news করার কারণে এখানে হট্টগোল তৈরি করছে। এই বিষয়গুলো খুবই অ্যালার্মিং। আমরা মনে করি যে নির্বাচন কমিশন এই বিষয়গুলোকে দ্রুত অ্যাড্রেস করবেন এবং দ্রুত সমস্যার সমাধান করবেন।
আমার শেষ একটা প্রশ্ন, যারা ভোট দিতে আসে নাই তাদের উদ্দেশ্যে কি বলবেন এখন পর্যন্ত?
আমি মনে করি দীর্ঘ তেত্রিশ বছর পর একটা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটা যারাই ভোট দিচ্ছে, যারাই আমরা প্রার্থী হয়েছি, সবাই আমরা আসলে একটা ইতিহাসের অংশ হতে যাচ্ছি। যারা এখন পর্যন্ত ভোট দিতে আসে না, আমি মনে করি তাদের অবশ্যই ভোট দিতে আসা উচিত এবং অবশ্যই সৎ, দক্ষ এবং যোগ্য বিবেচনায় যাকে বেস্ট মনে হয় তাকে ভোট দেওয়া উচিত।
আপনি নির্বাচিত হলে কোন কোন কাজগুলো করবেন স্পেসিফিক যদি একটু বলবেন।
জি, আমরা অবশ্যই আমাদের ইশতেহার ঘোষণা করে দিয়েছি। আমাদের ইশতেহারে বিস্তারিত তথ্য উল্লেখ আছে, আশা করি দ্রুত দেখতে পাবেন। বেশ কিছু বিষয় আমাদের ক্যাম্পাসে আছে সমস্যা, সেগুলো যদি বলি সেশন জট, শিক্ষক গবেষণা খাতে ঘাটতি, পরিবহনের সংকট, তারপর হচ্ছে স্বাস্থ্য খাতে ঘাটতি, এই বিষয়গুলো আমরা সবগুলো সহ বিস্তারিত আরও ইশতেহারে আছে, আমরা সবগুলোই ওই সবগুলো বিষয়ে কাজ করতে পারবো বলে প্রত্যাশা করছি।
প্রশাসনের কোনো অসঙ্গতি দেখছেন কিনা সেক্ষেত্রে?
জি, এইসব বিষয় বললাম সবগুলো আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসনেরই অসঙ্গতি, বিশ্ববিদ্যালয় প্রশাসনের গাফিলতি। আমি মনে করি ওনাদের খুব দ্রুত এগুলো সলভ করা দরকার।
আর যদি সলভ না হয় তাহলে কি প্রত্যাহার প্রত্যাহার বা কিছু?
আমরা আসলে সর্বশেষ পর্যন্ত মানে নির্বাচনের যে সবাই অবাধ নিরপেক্ষভাবে ভোট দিতে পারছে কিনা সেটা আমরা ইয়ে করতে পারবো, মানে দেখবো আর কি, পর্যবেক্ষণ করে দেন জানাবো।
একটু ভোটারদের উদ্দেশ্যে যদি লাস্ট কিছু বলেন। এক মিনিট।
জি, অবশ্যই দীর্ঘ তেত্রিশ বছর পর ভোটটা হচ্ছে। আমাদের আমরা মনে করি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যারাই ভোটার আছে সবাই এখানে আসা উচিত, তারা সবাই একটি ইতিহাসের অংশ হবে এবং অবশ্যই এখনও যারা ভোটের অনেক সময় আছে ভোট দেওয়ার, আমরা মনে করি তাদের অবশ্যই ভোট কেন্দ্রে আসা উচিত।
ছাত্রদলও বলছে যে শিবিরের যারা প্রার্থী আছে তারাও বিভিন্নভাবে পাওয়ার প্রয়োগ করছে বিভিন্ন হলে গিয়ে অসঙ্গতি আমরা আসলে শুনছি, আমাদের কাছে নির্দিষ্ট কোনো তথ্য নেই তাদের।
জি, ওনারা হচ্ছে জাস্ট মন গড়া একটা কথা বলে দিলেন। আসলে আমাদের কোন প্রার্থী যারা এসেছিলেন ওনারা কোনো কারো কাছে ইয়ে করেননি এবং আর তারা আসছিলেন গতকাল, ঠিক আছে। আজকে সকালবেলা যেটা এসেছিলেন সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ভিসি বলেছিলেন যে অবজারভারের কার্ড দিবেন, সে প্রেক্ষিতে উনি ক্যাম্পাসে আসছিলেন, কিন্তু বিশ্ববিদ্যালয় ভিসি পরবর্তীতে জানিয়েছিলেন যে আসলে বিশ্ববিদ্যালয়ে যে অবজারভারের কার্ড দিবেন না, সেজন্য উনি আবার ক্যাম্পাস থেকে চলে গেছেন। বর্তমানে আমাদের কোনো সাবেক শিক্ষার্থী কোনো এখানে ক্যাম্পাসে নেই, কিন্তু আপনি দেখতে পাবেন যে ছাত্রদলের অসংখ্য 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 সাবেক ছাত্র এখানে ক্যাম্পাসে অবস্থান করছে এবং বিভিন্ন ভোট কেন্দ্রগুলোতে যাচ্ছে এবং ম্যানিপুলেট ভোটারদের ম্যানিপুলেট করার ট্রাই করছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।